বলে হচ্ছে এই লাইলাতুল ইস্রুল ইন শাবান শাবান মাসের 14 রাতে এই রাতটা এটার বাংলাদেশে বলে সবে বরাত সাধারণত আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসবপূর্ণ পরিবেশে পালন করা হয় পূর্ণ রাত ধরে সবে বরাত আমরা তো হয় দেখি যে বরাতে যেই যার জন্য পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয় ভরে করে হালুয়া লিতি বিতরণের বিষয়টা অনেক বিষয় এবাদত করা

অন্যের ব্যাপারে যে অন্তরে হিংসা পুষে রাখে বিচারিক চার নাম্বারে হচ্ছে এই চার শ্রেণীর লোককে আল্লাহ গুরুত্বপূর্ণ রাতেও কমাতে সবাইকে কমাতে তাহলে পাওয়া গেল আর হাসান হাদিস আছে ওখানে একই রকম দুইটার কথা আছে ইসলাম এটা প্রমাণিত তাছাড়া আরেক দিক থেকেও এই রাতের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ঘটে ওঠে সেটা হচ্ছে এমনি ইন জেনারেল প্রতি মাসের তিন দিন রোজা রাখার সময় এগুলোকে বলে আইয়া বি

বলে যে এ রাতটা এমন রাধা এ রাতে আল্লাহ এত সংখ্যক মানুষকে ক্ষমা করে ওই সময়ে গনুকাল একটা গন্ধ ছিল যে গরুদের ছাগল বা মেষের সংখ্যা ছিল অনেক বেশি বিষ নয় বলে গনুকালবের লোকদের কাছে যত পরিমাণ মেষ বা ছাগল আছে ওই ছাগলের গায়ে যত পরিমাণ পশম আছে তার চেয়েও বেশি পরিমাণ সংখ্যক লোক কেলা এরাত মাত্র এরাতে কোনো গুরুত্ব নেই এই কথাটাও যদি ঠিক না আবার এই রাতটা সবচেয়ে বেশি গুরুত্বের রাত আবার বলা হয় যে এই রাতে পরিবর্তন হয় সারা বছর কি খাবেন কি করবেন এই রাতে লিখে রাখা সারা বছর ভালো ভালো জিনিস বললাম শুধু আছে এতে করে ফুটে এই রাতে আল্লাহ ক্ষমা যারা করে তারা বলে প্রতিদিনই মাছ শেষ সাথে ভালো ক্ষমা তারা বলে এটাও দিনের একটা রাত দরকার নাই আসল বাস্তবতা হচ্ছে প্রতিদিনের এই রাতের কথাটা স্পেশাল ভাবে প্রতিদিনের অবস্থা একরকম আর এই রাতের এজন্য মধ্যম যতটুকু গুরুত্ব দেয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে পাওয়া যায় বাড়ছে কখনোই এই রাতকে গুরুত্বপূর্ণ মনে করার ঠিক

আমাদের দেশে মহিলাদের এই কথাগুলো শোনার সুযোগ কম হয় আপনারা রমজানের দেশে চলে যাবেন কেনাকের অনেকে আছে দেশে যে আজকে আপনারা যা শুনবেন এটা আপনাদের মা ভালা বোনদের কাছে এই প্রচার বা ইউটিউবে যদি থাকে ঘরে তাদেরকে ওগুলো শোনানো শুরু করি আমাদের দেশে মহিলারা সবচেয়ে কম কথা শোনার যত তার সিনেমা ফিল এগুলো পুরুষদের জন্য প্রোগ্রামগুলো পুরুষদের জন্য

শপিং মলে যাচ্ছে এটা কোনো সমস্যা আছে এই মহিলা গুলি বোরকা পরে খুবই ভদ্রতার সাথে মসজিদে যাবে এটা ঠিক না তো এই আইডিয়া গুলো আসলে খুবই খারাপ আপনারা বোঝানোর চেষ্টা করবেন আর ওনাদেরকে এই মেসেজ দিয়ে দেবেন ইনশাআল্লাহ আর মহিলাদের মধ্যে যেটা হয় তারা খুব অথেন্টিক সোর্স থেকে লেখা বই পড়া শুরু করে তো আমাদের দেশে দেখবেন বেহেশতি যে একটা বই আছে তারপরে মকসুদুল মুমিনিন একটা বই আছে এটা ধরেন মা খালা নানি চাচি এদের সবার কাছে এটা পাওয়া যায় কার্য বড় সমস্যা আলু চপ বেগুন আমি আমার বাসায় পার্সোনালি খুব এটা বিরোধী থাকি দেখা যায় যে আম্মা সারাদিন এগুলো রান্না বান্না করতে করতে সব একই অবস্থা মা ঘর সামলায় তারা এই ইত্যাদি বিভিন্ন আইটেম করতে করতে